আমরা আজকে এসেছি সবলা নারীর না বলা কথা গ্রুপের পক্ষ থেকে। আমরা এমন একজন শিল্পীকে খুঁজে পেয়েছি যে সবসময় নিজেকে আড়াল করে রাখার চেষ্টা করেন, অথচ অসীম গুণ। আমরা অনেক সময় ভাবি মহিলাদের বিয়ের পর হয়তো শিল্পচর্চা করা যায় না, কিন্তু সত্যি কথা বলতে কি, দাদার সহযোগিতা পাশে আছে এবং প্রচণ্ড উৎসাহ আছে, সেই কারণে আমরা এই কাজটা দেখতে পাচ্ছি আজকে। আপনার নামটা একটু বলবেন?
আমার নাম সোমা দাস। আমি ঝাড়গ্রামের মেয়ে। ঝাড়গ্রামেই আমার স্কুলিং, কলেজ সব কিছু। তো ছোটোবেলা থেকে মোটামুটি সুযোগ আসেনি কোনোদিনও, মনে একটা সুপ্ত ইচ্ছা সবসময় ছিল। যদিও আমি সেরকমভাবে আঁকতে বা এগুলো তৈরি করতে পারদর্শী নই, তবুও মানে চেষ্টা করার ইচ্ছে কিংবা মনে একটা সবসময় সুপ্ত একটা ইচ্ছে ছিল। আমার ছেলে যখন মাধ্যমিক পাশ করলো না, হ্যাঁ, তারপরেই আমি আমার হাজব্যান্ডের ইচ্ছায় আমি আমাদের আর ঝাড়গ্রামে আর্ট একাডেমি, যেখানে কর্ণধার সঞ্জীব মিত্র, আমাদের আদরের সঞ্জুদা, আমার গুরু বলুন, তার হাত ধরেই আমি যেটুকু শেখা আমার, আজকে আমি এখানে এসেছি, মানে যেটুকু শিখেছি তার জন্যই। তো আজকে আমি এই যে সামনে দুটো পুতুল দেখছেন, এগুলো কিন্তু ফেলা জিনিস দিয়ে তৈরি। আপনাদের প্রত্যেকের ঘরে দেখবেন আমরা কোল্ড ড্রিঙ্কস খেয়েই থাকি, এগুলো দুটো কোল্ড ড্রিঙ্কসের বোতল, একটা, দুটো আর একটা, তিনটে, তিনটে আছে এখানে।
অসাধারণ, ভীষণ সুন্দর।
আর ঘরে নিউজ পেপার তো সবারই আসে, তো আমরা সেইগুলোই বাড়ির থেকে নিয়ে গেছিলাম। যারা শিখিয়েছেন তাদের উপরে শ্রদ্ধা জানিয়েই আমি বলছি আর কি। তো কাগজের মণ্ড তৈরি করলাম। প্রথমে নিউজ পেপারের জলে বেশ ভালো করে চটকে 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 একদম নরম করেছি, চটকানো বললে সুবিধা হবে। তারপরে এই বোতলের মধ্যে ইচ্ছা মতো ঠেসে ঠেসে এই কাগজগুলো ঢোকালাম। ঢুকিয়ে যাতে বোতলগুলো চেপটে না যায় ওই জন্য বেশ টাইট করেই ভরতে হয়। তিনটে বোতলে সমানভাবে ভরেছি। ভরার পরে একটা বোতলের মুখে আরেকটা বোতল সেট করে তারপরে আমরা আবার সেই একইভাবে কাগজের মণ্ড তৈরি করে ফেভিকল দিয়ে পুরোটা আপনার দু তিনটে পলতে পলতে পুরোটা আপনার ওই কাগজ দিয়ে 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 আবার এটাকে পুরো র্যাপ করেছি। হ্যাঁ, এবার পুতুলটা আস্তে আস্তে আমরা যেভাবে হবে মোটামুটি সেইভাবে শেপে আনতে পেরেছিলাম। তারপরে তো শুকানো হয়েছে 2-3 দিন, কারণ আঠা আছে, জল আছে। তারপরে পুরোটা আমরা সাদা রং দিয়েছি। সাদা রং দিয়ে তারপরে এই আপনাদের মুখটা তো হলুদ হবে, বডিটা যেমন থাকে, মুখ আছে, হাত বেরিয়ে আছে। এটা হচ্ছে রাজস্থানি পুতুল, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। মাথার মুকুট, গোফ, গোফ তো না, মোচ বলবো, মোচ।
অবশ্যই ভীষণ সুন্দর। হ্যাঁ, মোচ।
তাদের সাজগোজ, তাদের নাগরা জুতো, এটা তো অনেক দিনের তৈরি, ওই জন্য একটু একটু খারাপ হয়ে গেছে। গলায় একটা মুক্তোর মালাও পরানো আছে। সব মিলিয়ে এটা রাজস্থানি পুতুল হয়েছে। এটা মোটামুটি ফেলা জিনিস দিয়ে বলতে পারেন, সবসময় তৈরি করতে পারবেন, কারণ ঘরে এগুলো আপনার সবসময় থাকে।
সত্যিকারে আমরা না বললেই জানতে পারতাম না ব্যাপারটা, ভীষণ সুন্দর।
হ্যাঁ, আর খুব সহজ কিন্তু, আপনি একটা বানাবেন, দুটো বানাবেন, তিনটে বানালে আপনার একদম এরকমই চলে আসবে।